কিরকম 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 করতে বল। আমি যখন তাকে ঘুরতে নিয়ে যাব রাখ না।
বলে এসেছি, সে ঘুরতে নিয়ে গেলে আমি।
তো ফার্স্ট ব্লগে তোমরা দেখেছো যে আমরা সমুদ্রে স্নান করতে গেছিলাম। তো সেখান থেকে এসে মানে সমুদ্রে স্নান করার পর ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠেছি একদম সন্ধ্যাবেলায়, আর তখন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, যেহেতু সমুদ্রে স্নান করেছি, তারপর এখানে এসে স্নান করেছি, তো একটু তার উপর এসি ঘর, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই একটু মন করছিল একটু চা খেতে, বাট তাই বরকে বললাম একটু চা নিয়ে আসতে, কিন্তু ও চা পায়নি, তাই জন্য কফি নিয়ে এলো। মানে ও বললো যে চায়ের থেকে কফিটা খাও ভালো লাগবে। তো কফি টফি খেয়ে বিকেলে কিছু স্ন্যাক্স খেয়ে তারপর আমি কিন্তু রেডি হতে লেগে পড়েছি। তো ও বললো তাড়াতাড়ি বেরোও, বেশি সন্ধ্যা হলে কিন্তু মানে ভিড় হয়ে যাবে, তার উপর হচ্ছে গিয়ে মানে দেখার যে একটু সমুদ্রের ধারে বসবো বা সমুদ্রের যে ঢেউগুলো দেখার যে আনন্দটা, ওটা কিন্তু তাড়াতাড়ি গিয়ে মানে তাড়াতাড়ি গিয়ে একটু অনেকক্ষণ বস বসবো, এটাই বললো আর কি। তাই জন্য আমি তাড়াতাড়ি রেডি হতে লেগে পড়েছি। আর গেট রেডি উইথ মি এটাও আমি করে ফেলছি। তো আমি রেডি হতে হতে মানে চুলটা যে কত রকমের বাঁধবো সেটাই ভাবতে পারছিলাম না। ফার্স্ট এরকম বাঁধলাম, পরে আবার অন্যরকম বাঁধলাম, তারপরে রেডি হতে হতে কানের মানে ইয়াররিং পরতে পরতে কোনটা পরবো ঠিক বুঝতে পারছিলাম না। তাই বরকে একটা একটা পরে বরকে দেখাচ্ছিলাম যে কোনটা ভালো লাগছে দেখো। তো ও যেটা চুজ করে দিল ওটাই পরেছিলাম আর কি। অ্যাকচুয়ালি আমি যেখানেই যাই না কেন মানে ওর পছন্দে পরার কিছু চেষ্টা করি, ড্রেস বলতে পারো, শাড়ি বলতে পারো, মানে এমনকি লিপস্টিকের সেটটাও ওর যেটা পছন্দ মানে পছন্দ আমি সেটা পরার চেষ্টা করি। তো যেখানেই ও যখন বাড়িতে থাকে তো যেখানেই যাই না কেন ওকে জিজ্ঞাসা করি যে এই টপটা পরবো কি এই শাড়িটা পরবো, তো ও যেটা চুজ করে দেয় আমি ওটাই পরি। আর সত্যি কথা বলতে আমার বরের কিন্তু মানে পছন্দটা যে না খুবই সুন্দর, মানে ও পছন্দ করে আমাকে যা যা এনে দিয়েছে খুবই সুন্দর, মানে খুবই সুন্দর আর কি। তো দেখো চুলটাও কেমন বাঁধবো বুঝতে পারছিলাম না, তারপরে বর বলল হোক যেরকম হোক বাঁধো, তাড়াতাড়ি রেডি হও। তো ও ছেলেকে রেখেছিল, ততক্ষণ আমি রেডি হচ্ছিলাম। সত্যি কথা বলতে দীঘায় গিয়ে ছেলের কোনো রকম কোনো কাজকর্ম আমাকে করতে হয়নি, শুধু খাওয়ানো ছাড়া সমস্ত কিছু কিন্তু বর করেছিল। তো তারপর দেখো রেডি হয়ে গেছি। আর এখানে হচ্ছে গিয়ে রেডি হওয়ার পরে হচ্ছে আমার ঘড়ি মানে ওয়াচটা পরতে ভুলে গেছিলাম, তো ও মনে করিয়ে দিল যে ওয়াচটা পরোনি তুমি পরে নাও। তো তাই জন্য আমি একা পরতে পার মানে দুটো হাত লাগবে, এক হাতে ভিডিও করছি, তাই জন্য ও বললো দাও আমি পরিয়ে দিচ্ছি। তো ও পরিয়ে দিচ্ছে, আর দেখো পাপাকে কোলেও নিয়েছে। আর আমার পাপা কিন্তু বারবার সেই ঘড়িটা টানছিল, তার জন্য ওর একটু পরাতে একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক মানে রেডি টেডি হয়ে এখন আমরা চলে যাব নিচে। তো আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি একটা টপ পরেছিলাম, নিচে একটা জিন্স পরেছিলাম। আর মানে একটু নিজেকে আয়নায় দেখে নিচ্ছি ভালো লাগছে কি না। তো মোটামুটি আমরা রেডি রেডি হয়ে হোটেলে নিচে, মানে নিচে যেহেতু আমাদের আমরা থার্ড ফ্লোরে ছিলাম, তো আমরা নিচে যাচ্ছিলাম আর কি। তো দীঘাতে প্রচণ্ড ভিড়, যখন গিয়ে দেখি মানে এত ভিড়, মনে হচ্ছে যেন পুরো পৃথিবীর লোক এখানে এসে জড়ো হয়েছে, মানে এত ভিড়, মানে মেলা বা যাই বলো না কেন, মেলা টেলাতেও এত ভিড় হয় না, দীঘাতে এত ভিড় হয়েছে। তো জানি না এতজন মানুষ কোথা থেকে এসেছে, নিশ্চয়ই আমার মতো মানুষ অনেক জায়গা থেকে এসেছে। বিশেষ করে শুনছি যে পুরুলিয়া, কলকাতা, তারপরে তোমার বেশিরভাগ কলকাতা থেকে এসছে, দিল্লি, অনেক দূর দূর থেকে মানুষরা এসছে দীঘা মানে ঘুরতে। তো আমাদের বাড়ির কাছে দীঘা আসতে যেন আমাদের মনে হয় দূর, কে দীঘা যাবে, বাট দীঘাতে আসার পর মনে হলো ইস, এখানে এতজন মানুষ, মানে তোমরা দেখো জাস্ট ভিডিওটা, মানে এতজন মানুষ যেন মনে হচ্ছে এখানেই পৃথিবীর অর্ধেক মানুষ যেন উপস্থিত। একটু পা নাড়ার জায়গা নেই, মানে একটু বসার জায়গা নেই, মানে একটা মানুষ যে পেরোবে, রাস্তা ক্রস করবে বা ওদিকে যাবে, মানে অনেকটা কি বলবো, প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপরে হচ্ছে কি মেঘ করেছিল, বিশাল বড় মেঘ করেছিল, বিদ্যুৎ চমকাচ্ছে, মানে বৃষ্টি লাস্টের দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমরা কিছুক্ষণ মানে বসেছিলাম, তারপরে যখন মানে অ্যালাউন্স হলো যে ঝড় আসছে বা বাতাস শুরু হবে, তো আমরা কিন্তু দৌড়ে দৌড়ে চলে গেছিলাম। তারপরেই কিন্তু কারেন্ট টারেন্ট চলে গেছিলো, মানে অনেক ঝামেলায় পড়ে গেছিলাম আর কি আমরা। মানে দীঘাতে ঘুরতে গেছি। তারপর আমাদের সাথে যে আমাদের রিলেটিভগুলো এসেছিলো, তা মানে তারাও কিন্তু আমাদের সাথে আর নেই, মানে ওরা ফার্স্টে বেরিয়েছে, ওদেরকে কেনাকাটা করাচ্ছিল, আর আমরা জাস্ট পরে বেরিয়েছি। তো এমনিতেই দীঘাতে নেটওয়ার্কের কানেকশান, মানে নেটওয়ার্কও মানে ফোন করছি যে ফোনও লাগছে না, কথাও ঠিক মতো হচ্ছে না, মানে সে কোনো রকম যে রুমে ফিরেছি, আমরা বেঁচে গেছি জাস্ট আমাদের মানে সমুদ্রের কাছে রুমটা ছিল, মানে রুমগুলো ছিল বলে, না হলে কিন্তু অনেকটাই ছোট বাচ্চা নিয়ে একদম বিপদে পড়ে যেতাম। কারণ ছোট বাচ্চা, তার উপর ঝড় উঠেছিল, বৃষ্টি পড়ছিল, তো এত আমরা দুজন থাকলে কোনো অসুবিধা হতো না, কিন্তু ছোট বাচ্চা নিয়ে গেছি, ওর কেয়ার করাটা তো আগে মাস জরুরি না, ধুলা হলে ওটা চোখে টোখে ধুলো পড়বে, তারপর বৃষ্টি হলে তো পুরো গোটা ভিজে টিজে যাবে, ঠান্ডা লাগবে, অনেক মানে অসুবিধা হবে। ওই জন্য আমরা জাস্ট মানে বেরিয়েছি, জাস্ট একটু দেখেছি, তারপর বর বললো চলো রুমে চলে যাই, আর পরে দেখবে, কালকে এসে দেখবে, এখন দেখার দরকার নেই, কেনাকাটাও করার দরকার নেই, পরে কেনাকাটা করবে। তো আমার যেহেতু ইচ্ছে ছিল একটু শপিং করার, কিন্তু সেটাও করতে পারলাম না এই বৃষ্টি মানে ঝড়ের ঝড়ের জন্য। তো আমরা অনেক আগেই রুমে চলে এসেছি, আর আমাদের যে রিলেটিভরা ছিল, আমার কাকা শ্বশুর শ্বশুর ছিল, ওনারা কিন্তু আসেনি, ওনারা কিন্তু দোকানে আটকে পড়েছিল ওই শপিং করতে গিয়ে। তো যাই হোক, কোনো রকমে মোটামুটি রুমে ফিরেছি।
আর রুমে এসে দেখো মানে রুটি আর মাংস একটা সেখানে রুমের কাছে একজনকে রান্না করতে দিয়েছিল, তারা কিন্তু রান্না করে দিয়েছিল। মানে কাকুরা যে এসেছিলো, তারপর ওনা ওনাদের যে কলিগরা এসেছিলো আর আমরা এসেছিলাম একসঙ্গেই কিন্তু মানে একটা খাবার মাংস কিনে দিয়ে দেওয়া হয়েছিল রান্না করে দেওয়ার জন্য, আর মাংস আর রুটি বানিয়ে দিয়েছিল। তো মাংসটা কিন্তু দুর্দান্ত বানিয়েছিল। আর এখানে দেখো খেতে বসতে বসতে বরের সাথে ঝগড়া লেগে গেছে। তো ঝগড়া লেগে গেছিলো ফার্স্টে, তো আমি খাবো না না বলছিলাম, তারপরে আমার রাগটা ভাগিয়ে ও খাওয়াতে নিয়ে এলো। তো খেতে বসতে বসতেও ঝগড়া করছি, ঝগড়া চলতেই আছে দুজনের মধ্যে। তো আমার মুখটা দেখেই বুঝতে পারছো যে আমি প্রচণ্ড রেগে গেছি, আর মানে চোখগুলো দেখে বুঝতে পারছো যে প্রচণ্ড আমি ঝগড়া করতে পারি আর কি। অ্যাকচুয়ালি নয়, ঝগড়া করতে পারি না আমি, কথা বলতে বলতে মানে রাগ করলে, অভিমান করলে বা ঝগড়া করলে আমি হেসে ফেলি, ঠিক আছে, ওই জন্য আমার দ্বারা ঝগড়া টগড়া বেশি হয় না। আর আমার বর ঝগড়া করবে কি, ও এক একটা এমন পয়েন্টে কথা বলে না, মানে জাস্ট তুমি চুপ হয়ে যাবে এরকম আর কি। আর ঝগড়া করতে করতে এমন এক একটা কথা বলবে তুমি হেসেও ফেলবে। তো যাই হোক, আমাদের ঝগড়া চলতেই থাকবে, ব্লগগুলো কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, আরও ব্লগ আসছে দীঘার ব্লগ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনকার মতো টাটা, গুড নাইট।